কল কাকলী।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, বিটিভি ত্রিপুরার পর্দায় আজ এই সুন্দর সন্ধ্যায় আপনাদের সকলকে স্বাগত জানাই। সঙ্গে রয়েছে আমি সুশ্রিতা। আর আজ আপনাদের অত্যন্ত প্রিয় অনুষ্ঠান কল কাকলী নিয়ে কিন্তু আমরা এসে পড়েছি। আজ আমাদের মধ্যে পেয়ে গেছি একজন ছোট্ট শিল্পী নিলাক্সি রুদ্রপালকে। তো চলুন বন্ধুরা, দেরি না করে আজ আমাদের কল কাকলির অনুষ্ঠান শুরু করা যাক। ভালো আছো নিলাক্সি?
হ্যাঁ, তুমি কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি। তো প্রথমে একটি গান দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করা যাক।
হ্যাঁ।
ঠিক আছে।
দিদি, এখন তো অনেক মানে বর্ষাকাল, তো বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তো আমরা ছোটরা এই বৃষ্টির জন্য বাইরে খেলতেও যেতে পারছি না, মাঠেও যেতে পারছি না।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমরা বাড়িতে বসে বসে কি কি ফোন দিয়ে আঁটতে পারি, তার আমি তার জন্য আমি তোমাকে একটা ফোন দিয়ে গান শোনাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অবশ্যই, তাহলে তো খুব ভালো হয়। শোনাও।
রিমঝিম সারাদিন বৃষ্টি, শুরু হলো একই অনা সৃষ্টি। রিমঝিম সারাদিন বৃষ্টি, শুরু হলো একই অনা সৃষ্টি। খেলাধুলা ফেলে ঘরে বন্দি, বসে বসে আটি এক ফন্দি। খেলাধুলা ফেলে ঘরে বন্দি, বসে বসে আটি এক ফন্দি। রিমঝিম সারাদিন বৃষ্টি, শুরু হলো একই অনা সৃষ্টি। ঠাম্মার ঘর থেকে সন্দেশ চুরি করে পাড়ি দেই ভিনদেশ। ঠাম্মার ঘর থেকে সন্দেশ চুরি করে পাড়ি দেই ভিনদেশ। বুড়ি ঠিক টের পেয়ে উচিয়ে এলে আমি ভোদুর ঘুচিয়ে। বুড়ি ঠিক টের পেয়ে উচিয়ে এলে আমি ভোদুর ঘুচিয়ে। একদমে দেই আমি চম্পট, ঠাম্মা তেরে বলে লম্পট। কুজো বুড়ি পড়ে গিয়ে ল্যাংড়া, ভেংচি কাটিয়ে বলি ঠ্যাংরা। কুজো বুড়ি পড়ে গিয়ে ল্যাংড়া, ভেংচি কাটিয়ে বলি ঠ্যাংরা। হি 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 কি মজা কি মজা, দেখেছো তেরে এলে কি সাজা। হি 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 কি মজা কি মজা, দেখেছো তেরে এলে কি সাজা। রিমঝিম সারাদিন বৃষ্টি, শুরু হলো একই অনা সৃষ্টি। রিমঝিম সারাদিন বৃষ্টি, শুরু হলো একই অনা সৃষ্টি।
বাহ নিলাক্সি, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস সিক্সে পড়ি, Don Bosco school.
কোন স্কুলে? Don বস্কোতে। তো নিলাক্সি, তুমি সারাদিন ঘরে কি করো?
তো গান করি আর মাঝে মাঝে পড়াশোনাও করি।
আর মাঝে মাঝে পড়াশোনা, গানের পাশাপাশি আর কিছু করো?
হ্যাঁ হ্যাঁ, ড্রয়িং করি।
ড্রয়িং, নাচ?
না, নাচ তো করি না।
নাচ করো না, ড্রয়িং শেখো?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন আমাদেরকে কি শোনাবে?
এখন আমি অন্তরা চৌধুরীর লেখা আরেকটি ছড়ার গান শোনাবো।
বাহ, শোনাও।
বুলবুল পাখি ময়নাটিয়ে আয়না জানা গান শুনিয়ে, বুলবুল পাখি ময়নাটিয়ে আয়না জানা গান শুনিয়ে, দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে, বুলবুল পাখি ময়নাটিয়ে আয়না জানা গান শুনিয়ে, ঝিলমিল ঝিলমিল ঝর্ণা যেথায় কুলকুল কুলকুল রোজ বয়ে যায়, ব্যঙ্গ মা ব্যঙ্গ মি গল্প শোনায়, রাজার কুমার পক্ষীরা চড়ে যায়, ভোরবেলা পাখনা মেলে দিয়ে তোরা এলি কি বল না সে দেশ পেরিয়ে, বুলবুল পাখি ময়নাটিয়ে আয়না জানা গান শুনিয়ে, কোন গাছে কোথায় বাসা তোদের, ছোট্ট কি বাচ্চা আছে তোদের, দিবি কি আমায় দুটো তাদের, আদর করে আমি পুষবো তাদের, সোনার খাঁচায় রেখে ফল দেব খেতে, রাধে কৃষ্ণর গান দেব শিখিয়ে, বুলবুল পাখি ময়নাটিয়ে আয়না জানা গান শুনিয়ে, দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে, বুলবুল পাখি ময়নাটিয়ে আয়না জানা গান শুনিয়ে।
বাহ, খুব সুন্দর গাইলে তো তুমি গানটা। তুমি কত বছর ধরে গান শেখো?
যখন থেকে আমি কথা বলতে পারি তখন থেকে।
বাহ, এত ছোট থেকে।
কার কাছে গান শিখেছো?
আমি গীতশ্রী আন্টির কাছে গান শিখি।
আচ্ছা, তো তুমি তোমার বাড়িতে কে কে আছে?
আমার মা আছে, আমার বাবা আছে আর আমি।
ছোট ভাই বোন নেই?
না, আমার বাড়িতে ছোট ভাই।
আচ্ছা, তো তুমি গান করতে বেশি ভালোবাসো নাকি পড়াশোনা করতে বেশি ভালোবাসো?
গান।
গান করতে। তো এখন আমাদেরকে কি শোনাবে?
এখন আমি একটি নজরুল গীতি শোনাবো।
নজরুল গীতি। আচ্ছা ঠিক আছে, নজরুল গীতি করো। কি নজরুল গীতিটা?
আমার গানের মালা।
বাহ, করো।
আমার গানের মালা আমি করব কারে দান, আমার গানের মালা আমি করব কারে দান। মালার ফুলে জড়িয়ে আছে, মালার ফুলে জড়িয়ে আছে করুণ অভিমান, মালা করব কারে দান। আমার গানের মালা আমি করব কারে দান, আমার গানের মালা আমি করব কারে দান। চোখে মলিন কাজল লেখা, কণ্ঠে কাঁদে কুহুকে কা। চোখে মলিন কাজল লেখা, কণ্ঠে কাঁদে কুহুকে কা। কপুলে যার অশ্রুরেখা, কপুলে যার অশ্রুরেখা, একা যাহার প্রাণ, মালা করব কারে দান। আমার গানের মালা আমি করব কারে দান, আমার গানের মালা আমি করব কারে দান। শাখায় ছিল কাটার বেদন, মালায় সূচির জ্বালা, কণ্ঠে দিতে সাহস না পায় অভিশাপের মালা, এই অভিশাপের মালা। বিরহে যার প্রেমারতি, আধার লোকে অরুন্ধতী, বিরহে যার প্রেমারতি, আধার লোকে অরুন্ধতী, নাম না জানা সে তপতি, নাম না জানা সে তপতি, তার তরে এ গান মালা করব কারে দান। আমার গানের মালা আমি করব কারে দান, আমার গানের মালা আমি করব কারে দান।
বাহ নীলাক্ষী, তুমি অসাধারণ একটি গান আমাদেরকে এখন শোনালে। তোমার কাছে আমরা আবারও ফিরে আসব। দর্শক বন্ধুরা, এখন আমাদের ছোট্ট একটি বিরতি নেওয়ার সময় হয়ে গেছে। আমরা আবারও ফিরে আসবো নীলাক্ষীর কাছে। ফিরে আসছি বিরতির পর।
Kol Kakoli.
Sir, sir.
হুম।
বাচ্চাদের টিফিনে যাই দিই তাই ফেরত আসে, কি যে করি।
হুম।
জি স্যার, ওরা তো কিছুই খেতে চায় না।
চেটেপুটে খাবে, আবার ভালোও বলবে।
কি?
হুম, ফ্রুট ফানের কথা বলছি।
ফ্রুট ফান বিস্কুটের আনারসের ক্রিমি স্বাদে সবাই ডুবে যাবে আর বলবে,
গয়না যখন বোঝে তোমার style. Shyam Sundar company jewellers.
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই,
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই,
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।
কল কাকলী।
ফিরে এলাম বিরতির পর। এখন আমরা সরাসরি চলে যাচ্ছি নীলাক্ষীর গানে। নীলাক্ষী, এখন তুমি আমাদেরকে কি শোনাবে?
এখন আমি একটা ছড়ার গান শোনাবো।
ছড়ার গান? আচ্ছা ঠিক আছে, করো। কি ছড়ার গান এটা?
কে যাবে আমার সাথে।
আচ্ছা ঠিক আছে, করো।
কে যাবি আয় আমার সাথে, আকাশে দেব পারি, সেথায় গিয়ে দেব তোকে স্বপ্নের ঘর বাড়ি। কে যাবি আয় আমার সাথে, আকাশে দেব পারি, সেথায় গিয়ে দেব তোকে স্বপ্নের ঘর বাড়ি। আরো দেব এমন একটি অলৌকিক চাবি, আরো দেব এমন একটি অলৌকিক চাবি, যা দিয়ে খুললে তালা সবই পেয়ে যাবি, যা দিয়ে খুললে তালা সবই পেয়ে যাবি। পোড়া মাটির ঘোড়া পাবি, পাবি সোনার হাঁস, পোড়া মাটির ঘোড়া পাবি, পাবি সোনার হাঁস। পরীর সাথে চন্দ্রলোকে করবি সুখে বাস, পরীর সাথে চন্দ্রলোকে করবি সুখে বাস। কে যাবি আয় আমার সাথে, আকাশে দেব পারি, সেথায় গিয়ে দেব তোকে স্বপ্নের ঘর বাড়ি, স্বপ্নের ঘর বাড়ি, স্বপ্নের ঘর বাড়ি।
নীলাক্ষী, তোমাদের স্কুলে কি কি ফাংশনস হয়?
আমাদের স্কুলে রিপাবলিক ডে হয়, ইন্ডিপেন্ডেন্স ডে হয়, অ্যানুয়াল ফাংশন হয়, চিলড্রেন্স ডে হয়, টিচার্স ডে হয়, পিকনিকও হয়।
পিকনিকও হয়?
হ্যাঁ।
কি কি হয় পিকনিকে?
পিকনিকে আমরা এই তো আমাদের স্কুল থেকে প্রথমে আমাদেরকে ব্রেকফাস্ট করায়, এরপরে আমাদেরকে পার্কে নিয়ে যায়। পার্কে গিয়ে সেরে আমরা চিপস খাই, চকলেট খাই, তারপরে আমরা বাস্কেটবল খেলি, বেসবল খেলি, এরপর আমরা স্কুলে আবার এসে পড়ি, তারপরে সেখানে আমাদেরকে লাঞ্চও করায়।
বাহ, তো কখন বাড়িতে ফিরো?
দুপুরে।
দুপুরে, বিকেল হয় না?
না।
তো দূরে কোথাও গিয়েছো?
না।
ধরো সিপাহীজলা, সায়েন্স সিটি, এসব জায়গাতে?
না।
আচ্ছা, তো এখন আমাদেরকে কি শোনাবে?
এখন আমি একটা নজরুল শোনাবো।
আচ্ছা ঠিক আছে, করো।
শালপিয়ালের বনে গো পাহাড় তলির কাছে, শালপিয়ালের বনে গো পাহাড় তলির কাছে, সেই ছেলেটি বন, শালপিয়ালের বনে গো পাহাড় তলির কাছে, শালপিয়ালের বনে গো পাহাড় তলির কাছে, একটি ছেলে শীষ দেয় আর একটি মেয়ে নাচে, একটি ছেলে শীষ দেয় আর একটি মেয়ে নাচে, পাহাড় তলির কাছে, শালপিয়ালের বনে গো পাহাড় তলির কাছে, সেই ছেলেটির বন স্বভাব ভারী বাঁশির সাথে, সেই ছেলেটির বন স্বভাব ভারী বাঁশির সাথে, বর্ষা ধনুক ধারী সেই মেয়েটি দোলনা বেঁধে দোলে মোহর গাছে, সেই মেয়েটি দোলনা বেঁধে দোলে মোহর গাছে, পাহাড় তলির কাছে, শালপিয়ালের বনে গো পাহাড় তলির কাছে, শালপিয়ালের বনে গো পাহাড় তলির কাছে।
খুব সুন্দর গান করলে তুমি। তো তোমার ফ্রেন্ডস আছে?
হ্যাঁ,
কতজন?
আমার এমভাবে পাঁচজন ফ্রেন্ড আছে, এছাড়া আমার স্কুলের সবাই ফ্রেন্ড।
তো ফ্রেন্ডদের সাথে মজা করো?
হ্যাঁ।
একটা মজা বলো তো, মানে একটা কাহিনী বলো তো, কি হয়?
আমরা যখন মানে আমি আর আমার ফ্রেন্ড মিলে যখন অডিটোরিয়ামে যাচ্ছিলাম, মানে সবাই মিলে, তখন আমার ফ্রেন্ড বললে ফ্রেন্ড বললো যে তুই এখানে দাঁড়া, আমি ওয়াটার বোতল নিয়ে আসছি। তো ও ওয়াটার বোতল নিয়ে আসতে গেছে, তারপরে ওর একটু দেরি হয়ে গেছে আসতে আসতে। তো আমি ওকে বলেছি যে তোরা তো দেরি হয়েছে কেন আসতে? তো ও বললো যে আরে আমার তো টাকাটাও আনতে হবে, এখন তো এটার পর তো টিফিন ব্রেক, আমার তো এটার জন্য টিফিনও মানে ক্যান্টিনেও যেতে হবে, নাহলে তো আমি খাবো কি করে। তারপরে তারপর আমি বলছি ঠিক আছে চল এবার অডিটোরিয়ামে চল। তারপরে এটার পরে যখন আমাদের মিসরা অ্যানাউন্স করেছে যে এটার পরে এখন আর টিফিন ব্রেক নেই, এখন এরপর আমাদের ছুটি হয়ে যাবে। তো এখন ও বলছে তো আমরা এখন টিফিন কি করে খাবো, এখন তো এখন তো ছুটিই হয়ে যাবে।
হুম,
তা বলছে আরে মেসেজ, স্কুলের গ্রুপে তো মেসেজই করেছিল যে আজকে আর টিফিন ব্রেক হবে না, আজকে হাফ ক্লাস হবে।
আচ্ছা,
তারপরে সবাই ওর কথা শুনে হাসছিল।
আর কিছু আছে গল্প?
হ্যাঁ, আরো একটা আছে।
হুম, বলো তো কি?
মানে আমি আর আমার ফ্রেন্ড একদিন মানে লিচি পাড়তে যাচ্ছিলাম লুকিয়ে লুকিয়ে। তখন যখন হ্যাঁ তখন আমরা যখন একটা লিচি পাড়ছিলাম তখন আমাদেরকে একটা আন্টি দেখেছে।
লুকিয়ে লুকিয়ে স্কুলে নাকি?
হ্যাঁ, তারপরে আন্টি জিজ্ঞেস করেছে যে কি হয়েছে, তোমরা এখানে কি করছো?
আচ্ছা।
তারপরে আমার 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 ফ্রেন্ড আর আমি বলেছি যে না না আমরা কিছু করছি না, আমরা এখানে এভাবে দাঁড়িয়ে আছি। তারপরে আন্টি বলছে ঠিক আছে এখন তো বেল রিং হয়ে গেছে, তোমরা তোমাদের ক্লাসে যাও।
হুম।
তা আমরা যখন ক্লাসে গেছি এর পরের দিন আন্টি আমাদের জন্য ব্যাগ ভরে লিচি নিয়ে এসেছে।
আরে
তারপরে আমাদের ক্লাসকে না বেশি লিচি দিয়েছিল, মানে আমাদের ক্লাসের সবাইকে পাঁচটা পাঁচটা লিচি দিয়েছে, আমিও পাঁচটা পেয়েছি। তারপরে আন্টিরা তো আর কেউ জানতো না আমি যে লিচি পেয়েছি। তারপর আন্টি আবার ঘুরে এসে আমাকে আরও লিচি দিয়েছে। তা
আরে তাহলে তো ভালোই হলো।
তারপরে আমি অনেকগুলো লিচি পেয়ে গেছি। এখান থেকে আমার ফ্রেন্ড মানে ফ্রেন্ড না মানে ওকেও লিচি দিয়েছিল যেন, ও না লিচি যখন খুলেছে ওর লিচি থেকে না এরকম বড় বড় একটা পোকা এভাবে <laughs> বেরিয়ে এসেছিল।
এরকম বড় বড় পোকা মানে বাড়িতে গিয়ে দেখে দেখেছে?
হ্যাঁ, না স্কুলের মধ্যে।
খুব।
তারপরে আমাদের বাড়ি মানে ও যখন আমাকে আমার থেকে নোটস নিতে এসেছে তখন ও আমার মাকে এসে বলে আন্টি নীলাক্ষীকে কি মানে স্কুল থেকে লিচি দিয়েছে? তো আমার মা বলে হ্যাঁ দিয়ে দিয়েছে তো। তখন আমার ফ্রেন্ড বলে যে আমিও তো লিচি পেয়েছি, কিন্তু লিচি পাওয়ার পরে আমি যখন লিচিটাকে খুলেছি তখন দেখেছি এটা থেকে এত বড় বড় পোকা এভাবে এভাবে বেরিয়ে আসছে।
সবগুলো লিচিতে পোকা?
হ্যাঁ,
একটাও লিচি তাহলে তোমার ফ্রেন্ড খেতে পারেনি।
না
আরে দর্শক বন্ধুরা, আমরা কিন্তু নীলাক্ষীর সাথে খুব ভালো ভালো কিছু গল্প এবং কাহিনী শুনছি। তো আমাদের সময় কিন্তু এখন খুবই অল্প, তাই আমরা চলে যাচ্ছি নীলাক্ষীর শেষ পরিবেশনাটিতে। নীলাক্ষী, তুমি শেষ পরিবেশনাটি কি করবে?
আমি এখন একটা বাউল গান করব।
বাউল গান করবে।
হ্যাঁ, একতারা বাজাইও না,
বাউল গানটা কি? একতারা বাজাও না। ঠিক আছে, করো।
একতারা বাজাইও না, দোতারা বাজাইও না, একতারা বাজাইও না, ঢাক ঢোল বাজাইও না, গিটার আর বঙ্গ বাজাও রে, ও তোমরা গিটার আর বঙ্গ বাজাও রে। একতারা বাজাইলে মনে পইরা যায় আমার, একতারা বাজাইলে মনে পইরা যায়, একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে। আলতা পরিও না, ও তোমরা শাড়ি পরিও না, আলতা পরিও না, শাড়ি পরিও না, প্যান্টার ম্যাক্সি পরো রে, ও তোমরা প্যান্টার ম্যাক্সি পরো রে। আলতা শাড়ি পরিলে মনে পইরা যায় আমার, আলতা শাড়ি পরিলে মনে পইরা যায়। একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে। শুক্তো রাধিও না, ও তোমরা পায়েস রাধিও না, শুক্তো রাধিও না, পায়েস রাধিও না, চাইনিজ আর মুগলাই রাধো রে, ও তোমরা মুগলাই আর চাইনিজ রাধো রে। শুক্তো পায়েস রাধিলে মনে পইরা যায় আমার, শুক্তো পায়েস রাধিলে মনে পইরা যায়। একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে। জারি গাইও না, ও তোমরা কীর্তন গাইও না, কীর্তন গাইও না, বাউল গাইও না, ডিস্কো আর রকে গাও রে, ও তোমরা রক আর ডিস্কো গাও রে। কীর্তন বাউল গাইলে মনে পইরা যায় আমার, কীর্তন বাউল গাইলে মনে পইরা যায়। একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে।
দর্শক বন্ধুরা, আমাদের আজকের বন্ধু নিলাক্সি কিন্তু আমাদেরকে কিছু অপূর্ব কিছু গান পরিবেশন করে শোনালো। আজ আমাদের এই কলকাকলির অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। পরবর্তী কলকাকলির অনুষ্ঠান দেখার জন্য প্রতি শনিবার রাত আটটায় শুধুমাত্র চোখ রাখবেন ভিটিভি ত্রিপুরার পর্দায়। ধন্যবাদ।
কল কাকলী।